নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতকে রমজান মাস উপলক্ষে এমন পাঁচটা জিনিস দান করা হয়েছে যা ইতিপূর্বে কোনো উম্মতকে আল্লাহ তাআলা দান করে নাই।
সাল্লাম বলেন, মাস উপলক্ষে এমন দান করা হয়েছে যা দান করে নেই।
খুব ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা সূরাতু আল বাকারার 184 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা আল বাকারা আয়াতে বলছেন,
আল্লাহ তাআলা সব ইমানদারদেরকে অ্যাড্রেস করে বলছেন, ওহে বিশ্বাসীরা, ওহে আমার ইমানদার বান্দারা শুনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে ঠিক যেমনভাবে তোমাদের পূর্ববর্তী সব উম্মতদের উপরে এ রমজানের রোজাগুলোকে ফরজ করা হয়েছিল।
বিশ্বাসীরা, বান্দারা, তোমাদের করা হয়েছে যেমন ভাবে
সুবহানাল্লাহ পড়েন। দেখেন, আমাদের উপরে যেমনইভাবে রমজানের রোজা ফরজ, আমাদের পূর্ববর্তী সব উম্মতদের উপরেও কিন্তু এই রোজা ফরজ করা হয়েছিল।
দেখেন, রোজা ফরজ,
বাট স্পেশালি আল্লাহ তাআলা আমাদেরকে এমন পাঁচটা জিনিস দান করেছে যে পাঁচটা জিনিস আল্লাহ তাআলা ইতিপূর্বে কোনো উম্মতকে দান করেন নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে,
সুবহানাল্লাহ পড়েন। নাম্বার ওয়ান,
নাম্বার 1,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকাম্বারের চেয়েও বেশি প্রিয়।
সাল্লাম বলেন,
একজন ব্যক্তি সে যখন সারাদিন না খেয়ে থাকে, তার মুখে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়।
একজন ব্যক্তি না খেয়ে সৃষ্টি হয়,
একজন রোজাদার ব্যক্তি যখন সারাদিন না খেয়ে থাকে, তার মুখ দিয়ে একটা গন্ধ বের হয়।
না খেয়ে গন্ধ বের হয়।
আমরা ডিরেক্টলি দেখতে পাই যে সেটা একটা দুর্গন্ধ, কিন্তু আল্লাহ তাআলা বলছেন এটা কোনো সাধারণ দুর্গন্ধ নয়, এই দুর্গন্ধটা আমার কাছে মেশকাম্বারের চেয়েও বেশি প্রিয়।
আমরা একটা দুর্গন্ধ, আল্লাহ তাআলা বলছেন এটা নয়, দুর্গন্ধটা আমার কাছে
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
দুই নম্বরে নবীজি বললেন,
নবীজি বললেন,
রোজাদার ব্যক্তির জন্য ইফতার পর্যন্ত সমুদ্রের মাছ থেকে শুরু করে গর্তের পিপীলিকা পর্যন্ত সবাই মিলে রোজাদার ব্যক্তির জন্য ইস্তেগফার পাঠ করে।
ব্যক্তির জন্য থেকে শুরু করে
এ উম্মতে মুহাম্মাদির কোন উম্মত যখন রমজান মাসে রোজা রাখে, আল্লাহ তাআলার কাছে সমুদ্রের মাছ থেকে শুরু করে গর্তের পিপীলিকা পর্যন্ত আল্লাহকে বলে, আল্লাহ আপনার অমুক বান্দা সে আপনার জন্য রোজা রেখেছে, আল্লাহ আপনি তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন।
মুহাম্মদ আল্লাহ তাআলার কাছে থেকে শুরু করে বলে, আল্লাহ রোজা রেখেছে,
সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা, এই যে আমরা যা আছি, বলেন দেখি, আমাদের জীবনে কারো গুনাহ নাই, কারো কোনো ভুল নাই, এমন কি কেউ আছে?
যে আমরা যা আমাদের কি কেউ আছে?
সবার জীবনে ভুল, সবার জীবনে পাপ, অন্যায় দিয়ে ভরপুর হয়ে আছে প্রিয় ভাইয়েরা।
সবার জীবনে, সবার জীবনে অন্যায় দিয়ে ভরপুর হয়ে আছে।
তো এই জন্য আমাদের বেশি বেশি ইস্তেগফার করতে হবে।
এই জন্য আমাদের বেশি বেশি ইস্তেগফার
এবং যখন আমাদের জন্য কোনো মাছ, কোনো পিপিলিকা আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ না করে থাকতে পারে না।
আমাদের জন্য কোনো মা ইস্তেগফার করে তাকে মাফ
সুবহানাল্লাহ পড়েন।
পড়েন।
3 নম্বরে স্পেশালভাবে যেই জিনিসটা আমাদেরকে দান করা হয়েছে, নবীজি বললেন, দুনিয়ার জমিনে যে সমস্ত আমার উম্মতগুলো রমজান মাসে রোজা রাখবে, তাদের জন্য প্রতিদিন জান্নাতটাকে সুসজ্জিত করা হয়।
3 নম্বরে স্পেশাল ভাবে জিনিসটা দান করা হয়েছে। নবীজি বললেন, দুনিয়ার যে সমস্ত হয় প্রতিদিন
প্রতিদিন আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা যাও, আমার বান্দার জন্য জান্নাতটাকে এত সুন্দর করে সাজাও, এই জান্নাতটা দেখে যেন আমার বান্দার কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
যাও আমার বান্দার জন্য সাজাও, দেখে আমার
সুবহানাল্লাহ পড়েন। 4 নম্বরে
4 নম্বরে
এই রমজান মাসকে উপলক্ষ করে আল্লাহ তাআলা সব ধরনের দুষ্টু খারাপ জিনকে, খারাপ শয়তানকে আবদ্ধ করে দেয়।
রমজান মাসকে উপলক্ষ করে সব ধরনের দুষ্ট খারাপ খারাপ শয়তানকে আবদ্ধ করে দেয়।
ওয়াসুলসিলাতিশ শায়াতিন, সব শয়তানগুলোকে জিনজির দিয়ে আবদ্ধ করে দেওয়া হয়, যেন কোনো শয়তান মানুষকে ধোকা দিতে না পারে।
সব শয়তানগুলোকে জিনজির দিয়ে আবদ্ধ করে দেওয়া হয়, যেন শয়তান মানুষকে ধোঁকা দিতে না পারে।
দেখবেন এই মাসে মানুষ গুনাহের কাজ খুব কম করে।
দেখবেন এই মাসে মানুষ গুনাহের কাজ, কারণ হচ্ছে কি, শয়তান থাকে জিনজির দিয়ে আবদ্ধ করে দেয়।
এর কারণ হচ্ছে কি জানেন? শয়তান যতগুলো থাকে সবাইকে জিনজির দিয়ে আল্লাহ তাআলা আবদ্ধ করে দেয়। এই মাসটাতে আল্লাহ তাআলা ইবাদত করার সুযোগ দান করে দেয়, কারণ আল্লাহ তাআলা চান যে আমার বান্দা বেশি বেশি ইবাদত করুক, আমার কাছে ফিরে আসুক, আর আমি আল্লাহ তাআলা তার এই ফিরে আসাটা দিকে লক্ষ্য করে তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব।
আমার বান্দা বেশি বেশি ইবাদত করে আমার কাছে ফিরে আসে, আর ফিরে আসাটা লক্ষ্য করে তার জীবনের সব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন। 5 নাম্বার, আল্লাহ তাআলা স্পেশালভাবে যে জিনিসটা আমাদেরকে দান করেছেন সেটা হচ্ছে রমজান মাসের শেষ রাত্রি, একেবারেই শেষ, শবে কদর না, রমজান মাসের একেবারে শেষ রাত্রি যখন চলে আসে, যতগুলো রোজাদার বান্দা ছিল প্রত্যেকটা রোজাদার বান্দার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়।
স্পেশাল ভাবে দান করেছেন, সেটা হচ্ছে মাসের শেষ রাত্রি, একেবারে শেষ, শবে কদর না, যখন চলে আসে ছিল
যখন আপনি সারা মাস রোজা রাখবেন, সারা মাস তারাবিহের নামাজগুলো আদায় করবেন, আল্লাহ তাআলা রমজান মাসের সর্বশেষ রাত্রি আপনার, আমার, আমাদের সবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে।
মাস রোজা রাখবে, সারা শেষ রাত্রি
সুবহানাল্লাহ পড়বেন না? নবীজি বললেন, কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তোমরা সবাই পাপী, তবে তোমাদের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ পাপী সেই পাপী যেই পাপী পাপ করার পরে, অন্যায় করার পরে আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসে।
নবীজি বললেন, সবাই পাপী, যে পাপী অন্যায় করার পরে
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাঁচটা গুণ অর্জন করা তৌফিক দান করুন, পড়েন আমিন।
আমাদের সবাইকে আমি।